ওকে, বুঝছো? ভালো আছো তোমরা? বলো, ভালো আছো? ভালো নাই? কেন ভালো নাই? এত সুন্দর সুন্দর জিনিস করাচ্ছি, এখনই তো ভালো হয়ে যাওয়ার কথা, এখনই তো ভালো হয়ে যাওয়ার কথা, এত সুন্দর সুন্দর জিনিস করাচ্ছি। কি ক্লিয়ার? বোঝা গেছে? ঘোড়ার ডিম বুঝছো? ঘোড়ার ডিম। কি কালি এটা? লাল কালি। ভুল, ভুল, ভুল। প্রাবল্য কত হবে? প্রাবল্য হবে, প্রাবল্য হবে জিরো। এটা হবে না। প্রাবল্য কত হবে? জিরো। প্রাবল্য কত হবে? জিরো। এটা হচ্ছে সবচেয়ে বড় ধোকা, <laughs> এটা হচ্ছে সবচেয়ে বড় ধোকা। এরকম ধোকা জীবনে খাবা না, ঠিক আছে? এই ধোকাগুলা এখন থেকে খায়া খায়া হজম করে ফেলো। এবার এরপরে লাইফে মনে করো যে অনেক ধোকা খাওয়া, ঠিক আছে? অনেকে তোমার ধোকা দিবে।